এই হচ্ছে আমাদের পৃথিবী, পৃথিবীর এই হচ্ছে উত্তর গোলার্ধ আর এই হচ্ছে দক্ষিণ গোলার্ধ। এখন আমরা আমাদের সুবিধার জন্য এই উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ আলাদা করে এইরকম একটি সময়ের কল্পনা করে তার উপর বসিয়ে দিলাম। বিষয়টি বোঝার জন্য এখানে পৃথিবীর উত্তর গোলার্ধের অংশ নিয়েছি এবং এর চারদিকে আমরা এভাবে সময়কে দাগাঙ্কিত করে রেখেছি। আর এই যে দাগটি দেখা যাচ্ছে, এই দাগটি হচ্ছে জিরো ডিগ্রি দ্রাঘিমা, যেটি লন্ডন শহরের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে চলে গেছে। এই দ্রাঘিমা রেখাটি হচ্ছে মূল মধ্যরেখা। এই দ্রাঘিমা রেখার সাপেক্ষে পৃথিবীকে এভাবে পূর্ব দিক আর পশ্চিম দিক এই দুই ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ পূর্ব গোলার্ধ আর পশ্চিম গোলার্ধ এভাবে। এখন যদি আমরা জিরো ডিগ্রি দ্রাঘিমা থেকে এক ডিগ্রি পূর্ব দিকে যাই, তাহলে আমাদের চার মিনিট সময় ব্যবধান হবে এবং এই চার মিনিট বেড়ে যাবে। এখানে আমাদের এই গ্লোবে, মডেল গ্লোবে পনেরো ডিগ্রি পরে একটি দ্রাঘিমা দেখানো হয়েছে। সুতরাং পনেরো ডিগ্রির জন্য আমাদের সময় ব্যবধান হবে এক ঘন্টা, অর্থাৎ চার পনেরো ষাট মিনিট। এই এক ঘন্টা আমরা এই দ্রাঘিমা রেখার উপর দেখিয়েছি। তারপরে এখানে আরও একটি দ্রাঘিমা রেখা দেখানো হয়েছে। এই দ্রাঘিমা রেখার জন্য শূন্য ডিগ্রি দ্রাঘিমা থেকে এদিকে সময় ব্যবধান হবে, যেহেতু পনেরো পনেরো তিরিশ, তিরিশ ডিগ্রির জন্য হচ্ছে চার তিরিশ একশো বিশ মিনিট, একশো বিশ মিনিটের দুই ঘন্টা। সুতরাং এই দ্রাঘিমার উপর যেই দেশগুলো রয়েছে সেখানে সময় হবে দুপুর দুইটা। এভাবে যদি আমরা এদিক দিয়ে চিন্তা করি তাহলে দেখুন এদিকে এই যে পনেরো ডিগ্রি দ্রাঘিমা, এই পনেরো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমার জন্য আমাদের এখানে সময় হবে এক ঘন্টা কম, অর্থাৎ এদিক দিয়ে এখনো কিন্তু সূর্য পূর্বের দিকে যায়নি, এখনো সে সকাল এক, এই এই অঞ্চলের দেশসমূহ সকাল এগারোটায় রয়েছে। এই অঞ্চলের দেশসমূহ এক ঘন্টা পরে বারোটা, বারোটাতে পৌঁছবে। সুতরাং এই অঞ্চলের অর্থাৎ পশ্চিম দিকের দেশসমূহের জন্য আমরা এক ঘন্টা বিয়োগ করে দেব। আমি যদি আরও পনেরো ডিগ্রি দূরে অর্থাৎ শূন্য ডিগ্রি দ্রাঘিমা থেকে মোট তিরিশ ডিগ্রি পশ্চিমে কোনো দেশের কথা চিন্তা করি বা পৃথিবীর এই দ্রাঘিমার কথা চিন্তা করি, তাহলে এই অঞ্চলে তিরিশ ডিগ্রির জন্য সময় ব্যবধান হবে একশো বিশ মিনিট বা দুই ঘন্টা, অর্থাৎ এই অঞ্চলের সময় সমূহ দুই ঘন্টা পিছিয়ে থাকবে, অর্থাৎ এখানে হবে সকাল দশটা। এভাবে নয়টা, আটটা, সাতটা এভাবে সামনের দিকে চলে যেতে থাকবে। সুতরাং আমরা বলতে পারি পূর্ব দিকের দেশসমূহে সময় যোগ হবে আর পশ্চিম দিকের দেশসমূহের সময়ের মান বিয়োগ হবে দ্রাঘিমা অনুযায়ী।
এভাবে প্রতি এক ডিগ্রির জন্য বাড়তে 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 এভাবে আমরা ওই দিকে চলে যাব। এখন ওই দিকে আমরা চলে যাচ্ছি। এভাবে সাতটা হবে, তারপরে আরো পনেরো ডিগ্রি পূর্বে আটটা হবে, আরো পনেরো ডিগ্রি পূর্বে নয়টা হবে, আরো পনেরো ডিগ্রি পূর্বে দশটা হবে। এভাবে আস্তে আস্তে যখন এই যে শূন্য ডিগ্রি দ্রাঘিমা বা গ্রিনিচ মানমন্দিরের যে লাইনটি রয়েছে, এইখান থেকে যখন আমরা একশো আশি ডিগ্রি এই যে এই লাইন বরাবর আসব, তখন কিন্তু এখানে বাজবে রাত্র বারোটা। ওকে, এখন এই জায়গার মধ্যে কিন্তু হচ্ছে একটা মজার পয়েন্ট। এই জন্য আমরা এই যে একশো আশি ডিগ্রি যে দ্রাঘিমাটা আছে, এই একশো আশি ডিগ্রি দ্রাঘিমাটিকে আমরা একটু চিহ্নিত করে রাখবো। সেটা কিরকম? এই যে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার উপর আমরা একটি চিহ্ন দিয়ে রাখলাম। এই যে এই দিকের দেশগুলা কিন্তু এখনো সে দিন পায়নি, সবেমাত্র তার রাত বারোটা শুরু হয়েছে এবং আস্তে আস্তে সে এই দিকে আসবে যদি পৃথিবী ঘুরে। আমরা পৃথিবীকে জাস্ট স্থির রেখে চিন্তা করছি। তাহলে এই জায়গার যে সময়টুকু, এই সময়টুকু এদিকের জন্য ঠিক আছে বেড়েছে, কিন্তু এই দিকের সময়টুকু কিন্তু এখন পর্যন্ত বাড়েনি, মানে দিন হয়নি, রাতের বেলা বারোটা বেজেছে। তাহলে এইখানে একটা সমস্যা হতে পারে। কি সমস্যা একটু পরে বলছি, তার আগে আমরা একটু বোঝার সুবিধার জন্য আমরা এই দুই দিকে দুইটা সময় নির্ধারণ করে দিই, তারিখ। এদিকে আমি আমার আজকের তারিখ অনুযায়ী একটু সাত জুন লিখে নিলাম, যেহেতু আজকে আমরা ভিডিও করছি। এটা সাত জুন রাত্র শুরু হয়েছে, রাত্রি বারোটা থেকে সাত জুন সময় শুরু হয়েছে। আর এই সাত জুনটা ঘুরতে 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 এই যে এইদিকে আমরা সাত জুন রাত্র আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, এইভাবে সাত জুন বারোটা পর্যন্ত থাকবে। ওকে, এখন এখন সাত জুন যদি বারোটা পর্যন্ত থাকে, তাহলে এই জায়গায় যদি কোনো মানুষ থাকে, এই জায়গায় যদি কোনো মানুষ থাকে, তাহলে তো তার জন্য সাত জুন রাত্র বারোটা। এখন যদি সে এই জায়গায় চলে যায়, পৃথিবী না ঘুরে যদি সে হেঁটে হেঁটে এই জায়গায় চলে যায়, বা কোনো যানবাহনে, বিমানে বা কোথাও জাহাজ দিয়ে যদি এই জায়গায় চলে যায়, তাহলে দেখুন এই দ্রাঘিমা রেখার ওই দিকে চলে গিয়েছে। তাহলে সাত জুনের পরে তো আট জুন হওয়ার কথা, তাহলে কি এই লোকটা এখানে আট জুন পাবে?
আসলে তো আট জুন পাবে না, কারণ এইখানের যে লোকজন রয়েছে তার জন্য তো সবেমাত্র রাত সাত জুন শুরু হয়েছে, আর এই দিকের লোকটা তো সাত জুন পার করে এসেছে। তাই এই জায়গায় একটি আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে, এই পাশাপাশি দুই অঞ্চলের মধ্যে সময়ের যাতে এই রকম সমস্যা না হয়। কোনো একজন মানুষ সাত জুন রাত্র সাড়ে এগারোটার দিকে যদি কোনো একজন মানুষ পৃথিবীর পূর্ব গোলার্ধে থাকে, সে যদি জাহাজে করে বা বিমানে করে ঠিক পশ্চিম গোলার্ধের কোনো শহরে চলে যায়, তাহলে এই জায়গাতে কিন্তু সে সাত জুন পার হয়ে আবার সাত জুনেই চলে যাবে। সাত জুন তারিখ ধরেন সাড়ে বারোটা হলো, রাত্র সাড়ে বারোটা, অর্থাৎ শুরু হলো রাত্র সাড়ে বারোটা, অর্থাৎ সাত জুন মাত্র আধা ঘন্টা সময় পৃথিবী ঘুরেছে। তাহলে এই জায়গায় বা একটা রাত্র একটার সময় সে গিয়ে ওই জায়গায় পৌঁছলো। তাহলে এই জায়গার মানুষটা কি এখন আট জুন একটা বলবে? অবশ্যই নয়, সে এই জায়গায় বলবে সাত জুন রাত্র একটা, এবং ঘুরে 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 সে তো আবার সেই সাত জুন রাত্র বারোটা চলে আসলো। তাহলে তো সে বারবার এইভাবে ঘুরপাক খেতেই থাকবে। এই জন্য যখন কোনো কেউ এইভাবে পূর্ব থেকে পশ্চিম দিকে চলে যায়, তখন তার যে তারিখ থেকে চলে গিয়েছিল ওই তারিখ থেকে চব্বিশ ঘন্টা বিয়োগ করতে হয়। অনুরূপভাবে একই ঘটনা বলা যায়, যদি কেউ এই সাত জুন মানে সাত জুন রাত্র একটার সময় পশ্চিম প্রান্তের কোনো দেশে থাকে, সে যদি কোনো রকমে জাহাজে বা বিমানে করে এই পূর্ব গোলার্ধের কোনো দেশে চলে আসে, তাহলে সে কিন্তু এইভাবে না ঘুরে এসে, যেহেতু অল্প সময়ে সে আবার এই জায়গায় চলে এসেছে, তাই তার জন্য একদিন যোগ হয়ে যাবে। সে যদি এই জায়গায় চলে আসে তাহলে তার হবে এখানে কিন্তু আট জুন তারিখ, অর্থাৎ চব্বিশ ঘন্টা সময় এই জায়গায় তার যোগ হবে। সুতরাং আমরা বলতে পারি আন্তর্জাতিক তারিখ রেখা পার হয়ে যদি কেউ পূর্ব থেকে পশ্চিম দিকে যায় তাহলে সময় বিয়োগ করে দিতে হবে, আর পশ্চিম দিকের দেশ হতে আন্তর্জাতিক তারিখ রেখা পার হয়ে, অর্থাৎ একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা পার হয়ে যদি পূর্ব দিকের দেশে আসে, চব্বিশ ঘন্টা সময় যোগ করে দিতে হবে। এবার আন্তর্জাতিক তারিখ রেখার মধ্যে একটু সমস্যা আছে। সেই সমস্যাটি হচ্ছে এই যে এই জায়গার মধ্যে যেই দেশটি রয়েছে, এই দেশটির জন্য এই তারিখ রেখার এই দিকে যে সময়, অর্থাৎ সাত জুন যদি থাকে, তাহলে এই জায়গার যে সময় হবে চব্বিশ ঘন্টা সময় কমে হবে ছয় জুন। সুতরাং এই একই দেশের মধ্যে যেন দুইটি সময় না হয়, তার জন্য এই একশো আশি ডিগ্রি রেখার উপর একই দেশের বাউন্ডারি লাইনে একটা রেখা কল্পনা করা হয়েছে। এই যে এই দিকে চার ডিগ্রি এগিয়ে গিয়ে এভাবে আবার এই দিকে এইভাবে এই যে এই লাইনগুলো পূর্ব দিকে আবার বেঁকে গিয়ে ঠিক একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার উপর দিয়ে যেতে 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 এই অঞ্চলে এসে, তারপরে এই জায়গাতে রয়েছে ফিজি দ্বীপপুঞ্জ, তারপরে এই জায়গায় রয়েছে টোঙ্গা দ্বীপপুঞ্জ এবং এদিকে রয়েছে চ্যাথাম দ্বীপপুঞ্জ। এই চ্যাথাম দ্বীপপুঞ্জের দিকে এগারো ডিগ্রি, অর্থাৎ আন্তর্জাতিক তারিখ রেখা থেকে এগারো ডিগ্রি পূর্বে যে আবার এইখানে এসে পশ্চিম দিকে বেঁকে গিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমার উপর গিয়ে সেটি আবার একেবারে দক্ষিণ মেরুতে মিলিত হয়েছে।